নমস্কার বন্ধুরা, আপনারা জানেন যে আজকে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন শুনানি বিষয়ে হাইকোর্টে, যদিও কজ লিস্টে আপনারা জানেন যে আমাদের সিরিয়াল অনেক পিছানো ছিল, তো আমাদের সিনিয়র আইনজীবীরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছিলেন যে আজকে মেনশন করা হবে। আপনাদেরকে আরেকটু অবগত করি, এর আগেও গত সপ্তাহে বিজ্ঞ আদালতকে মেনশন করা হয়েছিল। বিজ্ঞ আদালত বলেছিলেন যে এই সপ্তাহে মেনশন করার জন্য এবং তিনি শুনানি চেষ্টা করবেন। তো আজকেও সেই ধারাবাহিকতায় আমাদের অনেক সিনিয়ররা সেখানে উপস্থিত ছিলেন এবং মেনশন করেছিলেন, কিন্তু বিজ্ঞ আদালত বলেছেন যে যেহেতু এটা সেন্সিটিভ মামলা, সেই ক্ষেত্রে নিয়ম অনুযায়ী যেভাবে সিরিয়ালে আসে সেদিনই শুনানি হবে। আর তারপরেও আমরা চেষ্টা করব যে আগামী সপ্তাহে আর একবার মেনশন করার জন্য, যদি কজ লিস্টে আমাদের না আসে, শুনানির উপযুক্ত না হয়, আমরা আরেকবার বিজ্ঞ আদালতকে অনুরোধ করব। তো এই মুহূর্তে আজকে জামিন শুনানির যে বিষয়টা, সেটা আজকে জামিন শুনানি হচ্ছে না। তা আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে উনি বিজ্ঞ আদালতে খুব দ্রুতই হয়তো জামিন শুনানি হবে এবং তিনি মুক্তি পাবেন এবং আমরা ন্যায় বিচার পাবো। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং প্রভুর জন্য বা আপনারা সহ যারা অন্যান্য যারা কারাগার আছে তাদের জন্য প্রার্থনা করবেন, তারা যেন সুস্থ থাকে এবং খুব দ্রুত আইনি লড়াইয়ের মাধ্যমে তাদেরকে যেন আমরা মুক্ত করতে পারি। তা যারা আজকে বিজ্ঞ আইনজীবী যারা সবাই উপস্থিত ছিলেন, এখানে আমাদের অ্যাডভোকেট দীপঙ্কর দা ছিলেন, পূজা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের আপনারা জানেন সাংগঠনিক সম্পাদক বিভাস স্যার ছিলেন, প্রবীর হালদার কাকু ছিলেন, অপূর্বদা ছিলেন, দীপ্তিশ দা ছিলেন, আমাদের হিন্দোল দা ছিলেন, মিন্টু দা ছিলেন, আরও অনেকে লয়ার এখানে ছিলেন, প্রায় 20-30 জন, অনুপ দা ছিলেন। তা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকেন। আশা করি আগামী দিনে আবার শুনানিতে সবাই উপস্থিত থাকবেন। আজকে জাস্ট মেনশনের জন্য সবাই উপস্থিত ছিলেন, শুনানি হলে হয়তো বা আরও প্রায় 50-100 জন লয়ার সেখানে উপস্থিত শুনানিতে অংশগ্রহণ করত। তা আমরা যেহেতু শুনানির অনুমতি পাওয়া যায় নাই, এই মেসেজটা আপনাদেরকে জানানোর জন্য। তো সবাই ভালো থাকবেন। আগামী দিনে আবার কবে শুনানি হবে সে বিষয়টা আমরা আপনাদেরকে আপডেট জানাবো।